ও তেমন কিছু না দাদু ভাই ও তুমি বুঝবে না হ্যাঁ আমি বুঝবো না কে বললো আমি কি ছোট নাকি হ্যাঁ ভুদা তুমি কি বলবা নাকি ঠাকুরমার কাছে কি জিজ্ঞাসা করবো না এ তো বলা মহা ঝামেলায় পড়লাম কিছু একটা আলবাল বলে কাটাতে হবে না হলে এ তো আবার পিছনে ছাড়বে না ইয়ে মানে আসলে দাদু ভাই ওটা হলো এক ধরনের বেলুন বুঝলে তো বেলুন এটা কেমন বেলুন আমাকে এটা কিনে দে দাদু ওই বেলুন দিয়ে আমরা কেউ মিলে খেলা করব না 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 ওই বেলুন তোমাদের জন্য নয় দাদু ভাই ওটা হল বড়দের বেলুন বড়রা ওই বেলুন নিয়ে খেলা করে রে বড়দের বেলুন তা হ্যাঁ রে মদন তুই চা করতে কতক্ষণ লাগবে আরে এই তো হয়ে গেছে আর একটু দাঁড়াও এই এই জন্যই তোর দোকানে বেশি খরিদ্দার হয় না বুঝলি এক চা করতে যদি এক ঘন্টা লাগে আজ তাহলে খরিদ্দার কি বসে বসে আঙুল চুষবে নাকি আরে অত খোঁজে যাচ্ছিস কেন একটু দাঁড়া এক্ষুনি হয়ে যাবে আচ্ছা মদন তোর চায়ের দোকান থেকে দিনে কত টাকা ইনকাম হয় আরে না গো ফুটু ইনকাম আর হয় কোথায় ওই কখনো কখনো দিনে একশোটাও হয়ে যায় আবার কোনো কোনো দিন দুশোটাও হয়ে যায় কি বলিস তোর বালের দোকানে তুই দুশো কাপ চা বিক্রি করিস লেওরা কোনদিন তো এসে একটা ঘড়িতে চোখেই বললো না তুই অতগুলো চা বিক্রি করিস কখন দেখ ফুটা আমার দোকান নিয়ে একদম বাজে কথা বলবি না বুঝলি এখন যদি তুই দুপুর বারোটার সময় মারতে মারতে চা খেতে আসিস তাহলে কি আমার ঘড়িতে তুই পুঙ্গামারি দেখবি নাকি হ্যাঁ তা তো ঠিকই বলেছিস ও এইসব কথা বাদ দে মদন তুই তাড়াতাড়ি আমাদের চাটা দে চা টা আমাদের আবার একটু ক্লাবের দিকেও যেতে হবে হ্যাঁ দাঁড়া ফটো এই দিচ্ছি এ কি বলতিস কি রে ফাটা কনডোম বেলুন হ্যাঁ রে মালা খুব দামি বেলুন আজকে সকালে আমি আর দাদু যখন টিভি দেখছিলাম তখন টিভিতে দেখলাম একটা মেয়ে দুধু বার করে দিয়ে ওই মেদুদের অ্যাডভেটাইজ দিচ্ছিলো কি বলিস কি রে দুদু বার করে নিয়ে অ্যাডভেটাইজ দিচ্ছিলো কালই মেয়েটা বলছিল ওই বেলুনটার নাম নাকি ম্যানফুল বেলুন কি বলিস আমি তো ডাকতে পারতিস আমি একটু দেখতাম আমি তো বলা ঠিক কইলে নিয়েছি декоলি হক টাকা দগা করে ওই বেলুনটা কিনবো হ্যাঁ তারপর আমি একটু সারা দিন খেলা করব কি

ঠিক আছে তুই দশ টাকা ব্যবস্থা কর আর বাকি টাকা তো কি হয়েছে দাদুকে ডাক্তিস কেন ও আমার দাদুর সাথে কথা আছে দাদু কোথায় দাদু এখন বাড়িতে নেই বাজারে গেছে কি বলবি তা আমাকে বল হাতে অনেক কাজ পড়ে আছে মেয়মলা দাদু বাইতে নেই এই বাইকি হবে বাবা কোথায় বাবা ওকে বাইতে নেই নাকি তোর বাবা কোথায় সেটা আমি জানি না যা খুজি নে গিয়ে সেই সকালবেলা বেরিয়েছে এখনো বাড়ি ফেরার নামি নেই একবার বাড়িতে আসুক তারপর দেখাচ্ছি মজা কি হলো কি কারণে দাদুকে খুঁজে বেরাছিল ও সেটাই তো বল না বাপের পকেটেও তো দেখছি একটা কাউ নেই এই সব সবসময় ভিকালে তুলে থেকে গেল কোনো উন্নতি হলো না লে বাবার পকেটে এমন কি এটি এটা কন্দোম বেলুন না আহ আরে হ্যাঁ তো মালা এটাই তো সেই বেলুন যেটা আমি টিভিতে দেখেছিলাম ও এবার বুঝেছি তার মানে বাবা ওই বেলুনটা নি খেলা করে দেখে ভালোই হয়েছে আমার কোনো টাকা পয়সা লাগলো না আর বেলুনটাও পেয়ে গেলাম রে এবার আমি আর কেউ তেই বেলুনটা ভুলিয়ে খেলা করবো না বাবা তাড়াতাড়ি কেউ থেকে গিয়ে বলি গিয়ে বাবার পকেট থেকে আমি বেলুনটা পেয়ে গেছি মোটা ছেলেটা। এটাই সেই বেলুন। হ্যাঁ রে বালা। সেই বেলুন যেটা আমি টিম ভিডিওতে দেখিয়েছিলাম। এ বড়া এটা আবার কেমন বেলুন? এই বেলুন তো আমি বাপের জন্মে দেখিনি রে। এ ছোটবেলার থেকে বাবা তো অনেক বেলুনই এনে দিয়েছে। এ কিন্তু এই বেলুন তো কোনোদিনই আনিনি রে। বালা বালা এটা হলো দামি বেলুন বুঝি তো? ওইজন্যই তোর বাবা কিনে আনিলি। কিন্তু আমার বাবার কাছে সব কিছুই থাকে। ও সে যাই। চল এইবা বেলুনটা দুজন মিলে ফুলাই কি বলিস?

দাঁড়া আমি তো বাড়ি গিয়ে বলছি কিন্তু তোরাই সব নোংরা জিনিস নিয়ে খাওয়া করছি আরে বাজে মহান না তো একটু চুরি খাইলো একটু শান্তিতে খেয়েছি আরে মুলো পাঠাতে সেটাও খেয়েছি দেখে না দেখতে আরে বাবা এত ভাত দিয়েছো কেন তুমি জানো না আমি এত ভাত খাই না কোথায় এত ভাত দিয়েছি অল্প দুটোই তো দিয়েছি খেয়ে নাও উফ এই বেলা করে এত ভাত খাওয়াও তো মুশকিল কি বাড়া কে আপনি না বলে কয়ে বাড়ির ভিতরে ঢুকে গেছেন দেখছেন না খাচ্ছে আসলে দা একটা খবর দেবো বলে তারা হুড়ো করে ঢুকে পড়েছি বুঝতে পারছি তার না কি এমন খবর যে বাইরে থেকে ডাক দেওয়ার সময় পাননি ওই পুকুরের ধার দিয়ে আমি বাড়ির দিকেই আসছিলাম ও হঠাৎ দেখলাম আপনার নাতি ওই পুকুরের ধারে বসে কি সব নোংরা কাজ করে বেড়াচ্ছে মানে এত নোংরা কাজ যে আপনাকে বৌদির সামনে এখন বলতেও পারবো না আমি তো অনেক বাধা দিলাম কিন্তু আমার কথা শুনলো না এখন আপনাকে বলে দিয়েছি আপনার নাতি আপনি বুঝে নিন গিয়ে কি হয়ে এই হয় হ্যাঁ রে তাই তো দেখছি এই রকম বেলুন তো আমি আগে বাপের জন্য দেখিনি রে দেখেছিস তো আমি তো খুব বলেছিলাম না এইটা খুব দামি বেলুন